Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তাহলে এখানে দেখো, এখন আমি দুটা কুর্তি কিনেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। একটা কিনেছি, এই যে দেখতে পাচ্ছ নীল সাদার উপরে কুর্তি, আর একটা কিনেছি মানে প্যারট গ্রিন আর সাদা, এটা কিনেছিলাম। আগে যে কুর্তিটা দেখালাম ওটাতে ওড়নার সেট নেই, ওটা হলো শুধু প্যান্ট আর কুর্তি, আর এটা হলো মানে থ্রি পিস, তিনটাই সেট আছে এটাতে। তো কুর্তিগুলো কেমন লাগছে তোমরা বলবে। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখতে পেলে দুটা কুর্তি দেখালাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এই প্যারট গ্রিন কালারের যে কুর্তিটা, সেটার হলো এটা প্যান্ট। তো প্যান্টের পকেটও আছে, আবার প্যান্টটার নিচে কাটাও রয়েছে, কাটা রয়েছে, আবার দু তিনটা বোতামও দিয়েছে, বা ভালো লাগছিল দেখতে। আর যেটা প্রথমে নীল কালারের কুর্তিটা দেখালাম সেটারও প্যানে কাটা আছে, কিন্তু ওই কুর্তিটা আমার খুব একটা পছন্দ হয়নি। তো দেখি কুর্তিটা কি করব, মানে ওই কুর্তিটার প্যান্টটাও খুব বড় হচ্ছিল, সে কারণে আমার একটা খুব একটা পছন্দ হয়নি। তো দেখা যাক, কুর্তিটা যদি রাখি তো রাখবো, আর না হলে ফেরত দিয়ে দেবো। আর এটা হলো আমার মেয়ের কুর্তি, তো প্যান্টটা তো দেখিয়ে দিলাম। আর এটা দেখো, এটা হলো উপরের জামাটা। তো ওর কুর্তিটাও ভালো লাগছিল, আর ওর কুর্তিটার কালারটাও সুন্দর ছিল, প্যারট গ্রিন না ওরটা, খুব সুন্দর, মানে মাস্টার্ড ইয়েলোর মতো দেখতে কালারটা। আর হাতের মধ্যে দেখতে পাচ্ছ যে লেস লাগানো রয়েছে, আর বুকের কাজটা তো লেস আছে। আর এখানটাতে দেখো, এটা হলো একটা নাইটি, নাইটিও নিয়েছি একটা। তো নাইটিটা আমার নেওয়ার ইচ্ছা ছিল না, কারণ আমার ঘরে এমনিতেই 4-5টা নাইটি উঠানো রয়েছে নতুন নতুন। তো এই নাইটিটা আমার নাইটিটা নেওয়ার ইচ্ছা ছিল না, নাইটি নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এই নাইটিটা দেখে আমার পছন্দ হয়ে গেল, সেজন্য আমি নাইটিও নিয়ে নিয়েছি। আর এই যে ওড়নাটা দেখতে পাচ্ছ, এই ওড়নাটা আমার মানে নীল কুর্তিটার সেটের না, এটা হলো আমার আগেকারই ওড়না ঘরে রাখা ছিল, সেই ওড়নাটাকেই মানে আমি বের করে নিয়েছিলাম তোমাদেরকে পরে দেখাবো বলে। তো এই যে দেখো, তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো আমার এই কুর্তিটা আমার খুবই পছন্দ হয়েছে। এই কুর্তিটার ফিটিংসও ঠিক আছে, আর মানে প্যান্টটাও ঠিক আছে, প্যান্টটাও বড় নেই, প্যান্টটাও খুব সুন্দর। এই কুর্তিটা আমার খুবই পছন্দ হয়েছে, এই কুর্তিটা আমি ফেরত দেবো না। আর ওই কুর্তিটা দেখি, ওই কুর্তিটা যে দাদাটার কাছ থেকে কুর্তি নিয়েছি সে দাদাটা আসুক, যদি ঘোরানোর হয় তাহলে ঘুরিয়ে দিব, আর যদি না হয় তাহলে ফিটিংস করতে হবে, কিছু করার নেই। বেশি মানে আমার মানে জামাটা তো জামাটাও বড় হচ্ছে, তো জামাটা যাই হোক ফিটিংস করে নেবো, কিন্তু প্যান্টটা বড় হচ্ছে, প্যান্টটা আমার ভালো লাগছে না। প্যান্টটা হলো মানে ঝুলের দিকে বড়, এরকম না যে চাপিয়ে ঠিক করে নিব, কিন্তু ঝুলের দিকে বড় আছে, ওই জন্যই আমাকে ওই কুর্তিটা, নীল কুর্তিটা অত একটা ভালো লাগছিল না। আর এটা দেখো, এই কুর্তিটা আমার খুবই পছন্দ হয়েছে।
সেই কারণে তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরাও বলবে যে কেমন হয়েছে আমার কুর্তিটা। আর এই যে দেখো, এই যে নীল কুর্তিটা, এটা হলো মানে দেখতেই পাচ্ছ যে কতটা মানে বড়, হাতগুলো ঢোল ঢোল করছে, আর শরীরটা তো ফিটিংস নেই। তো আমার এটাকে হয়তো ফিটিংস করতে হবে। আর প্যানের নিচটা তোমাদেরকে দেখাতে পারছি না, আমি ক্যামেরাটা ঠিক মতন সেট করতে পারিনি মোবাইলটা, তো সেই কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। নিচের দিকটাতে অনেকটা ঝোল ছিল, আর নিচের পায়ের দিকটাতে কাটা আছে, যে কাটাটা মানে অনেকটা বড়, কাটাটা যদি একটু ছোট থাকতো তাহলে দেখতে ভালো লাগতো। কাটাটাও প্রচণ্ড বড় আছে, সেই কারণে আমাকে ভালো লাগছে না। এই যে দেখতে পাচ্ছ, দেখো তোমাদেরকে ভালো মতন দেখিয়ে দিচ্ছি যে হাতগুলো আর বডিটাও খুবই লুজ আছে। আর এদিকে দেখো, এদিকে একটা আমার পার্সেলও চলে এসেছিলো। তো পার্সেলটা কি এসছে চলো তোমাদেরকে দেখাই। আর এটা হলো আনপ্যাকিং করছে আমার ছেলে। তো ওই খুবই জেদ ধরে নিয়েছিল যে আমি আনপ্যাকিং করব। তো আমি ওকে বলছিলাম তুই আনপ্যাকিং করবি, দাঁড়া দাঁড়া আমি একটু ভিডিও করব। তো ওই তো মানে শুনছিলই না, তবুও কোনো রকমে একটু ভিডিও করেছি। দিয়ে তারপরে যখন দেখলাম যে আমি বললাম যে না এটা আমি ব্লগে দিব, তারপরে ওই বললো ঠিক আছে। দিয়ে তারপরে আমাকে আবার ভিডিও করতে দিল, আবার ওই নিজেই আনপ্যাকিং করলো। তাহলে চলো দেখতে থাকো। এই যে দেখো, এটা আমি অর্ডার করেছিলাম হলো একটা লন্ড্রি ব্যাগ। তো লন্ড্রি ব্যাগটা খুব সুন্দর এসেছে, দেখো তোমরা, পুরোটাই তোমাদেরকে দেখাবো। আর যদি তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যদি চ্যানেলটাতে নতুন কেউ থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা মানে কমেন্ট করছো না, যদি ভিডিওটা ভালো লাগে তাও কমেন্ট করো, আর যদি খারাপ লাগে তাও তোমরা কমেন্ট করো। তোমরা কোনো কমেন্টই করছো না, তো একটু দয়া করে কমেন্ট করে দিও। আর এদিকে দেখো, এই যে লন্ড্রি ব্যাগটা মানে খুবই সুন্দর এসছে। আর এটার দাম নিয়েছিল 166 টাকা। আর আমি এটা অর্ডার করেছিলাম মিশো থেকে। তো এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তো খুবই সুন্দর ছিল জিনিসটা, আমার খুব ভালো লেগেছে। আর আমি এটা অর্ডার করেছি এই কারণে যে আমি যখন অনেকটা কাপড় কাচি, তো কাপড় কাচার পরে হয়তো কোনো সময় কাপড় চোপড় গোছাতে ইচ্ছা করে না, তখন আমি সব কাপড় চোপড় তুলে মানে আমাকে খাটের মধ্যেই বা অন্য কোথাও এক সাইডে রেখে দিতে হয়, তো দেখতেও বাজে লাগে। সেই কারণে আমি আবার এটা অর্ডার করলাম যে যখন আমি কাপড় চোপড় কাচবো অনেকটা, তখন আমি এর মধ্যে করে রেখে দেবো, যখন সময় পাবো তখন আমি আবার সেগুলোকে গুছিয়ে নেব। সেই জন্যই আরও বিশেষ করে অর্ডার করা। আর এই যে দেখো, আমার ছেলে আবার এটার ভিতরে ঢুকেও গেছে। তো তোমরা বুঝতেই পারছো যে এটা কতটা বড় আছে। আমার ছেলে যখন ওর মধ্যে ঢুকে গেছে তাহলে নিশ্চয়ই বড় সড়োই আছে। আর লন্ড্রি ব্যাগটা সত্যি খুব সুন্দর এসেছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এটা আমার খুব কাজেরও একটা জিনিস, তো এটা আমার খুব কাজে দিবে। এরপরে যখন আমি কাপড় চোপড় কেচে কেচে যখন এর মধ্যে ঢুকিয়ে রাখবো তখন তোমাদেরকে দেখাবো। তাহলে চলো, টাটা, বাই বাই, সবাই ভালো।